কুমিল্লা এক আপুর বড় তিনটি আর্ট করা নকশি কাঁথার ডিজাইন নিয়ে চলে আসলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওর সাথে যুক্ত হয়ে গেছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো দেখতে পাচ্ছেন গাইস, কালো কালারের মধ্যে অনেক সুন্দর একটি বড় নকশি কাঁথা। এটি হচ্ছে গোল রাউন্ড গোলাপ। আর এখন যেটি দেখাইতেছি এটা হচ্ছে পাঁচ গোল্লা, চেক বাড়ি জবা পাঁচ গোল্লা। উনি মেরুন কালারের মধ্যে অর্ডার করছে। তো অতিরিক্ত আলো থাকার কারণে মেরুন কালারগুলোও এখানে লাল দেখা যাচ্ছে গাইস। তো এগুলা হচ্ছে ডিপ মেরুন কালার। একটা হচ্ছে পাঁচ গোল্লা চেক বাড়ি জবা, আর একটা হচ্ছে গোল রাউন্ড লাভ। পুরা কাঁথাটাই হচ্ছে গোল লাভের ভিতরেই হবে গাইস। আপনারা চাইলে আপনাদের পছন্দের যে কোনো নামের অক্ষরও বসাই নিতে পারেন। আর্ট করা এবং সেলাই করা নকশি কাঁথা আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন গাইস। এটার ফাইটটা হচ্ছে পুরোটাই বডির থেকে আলাদা থাকবে, চারপাশে থাকবে লতা পাতা ফুল, আর মাঝখানটা হচ্ছে গোল রাউন্ড লাভের মধ্যে। আমি অল্প অল্প করে দেখাই দিচ্ছি গাইস। আমার এখানে শর্ট ভিডিও অথবা লং ভিডিওর মধ্যে এই কাঁথাগুলা পুরো ডিজাইনগুলা দেওয়া আছে, আপনারা চাইলে পেজে অথবা ইউটিউব চ্যানেলে দেখে নিতে পারেন। তো আসলে উনি অর্ডারটা করছিল প্রায় এক সপ্তাহের মতো সময় নিয়েছিলাম আমি। অর্ডার করছে প্রায় হচ্ছে আপনার 15 থেকে 20 দিন হয়ে গেছে। তো ওই আপুটা অনেক হতাশ, আসলে এত বেশি মেসেজের চাপ ছিল আর ফোন আসতেছিল, ওনার মেসেজগুলো আমার চোখে পড়ার আগে চলে যায় নিচের দিকে, আমি দেখি না সময় মতো, তো রিপ্লাইও দিতে পারি নাই। তো অর্ডারটা নেওয়ার পরে আমার হঠাৎ করে এক জায়গায় যাইতে হয়েছে, যার কারণে সাথে সাথে মানে ওনার কথা মতো আমি অর্ডারটা ডেলিভারি দিতে পারি নাই গাইস। তো ওই আপুটা বুঝতেছিল যে আসলে আমি হয়তোবা ডেলিভারি চার্জটা নিয়ে ওনার অর্ডারটা ডেলিভারি দিব না, এরকম ভাবছে। ভাবার পরে উনি একটা মেসেজ করলো যে আসলে টাকাগুলা নিয়ে আপনি ডেলিভারিটা দিবেন না, তো টাকা যদি লাগতো আপনার আমাকে হ্যাঁ বলতেন, ওইভাবে বলতেছে। তো ওনার জায়গা থেকে উনি বলাটাই স্বাভাবিক ছিল, যেহেতু ফোন রিসিভ হচ্ছে না, মেসেজ সেন্ড হচ্ছে না, কোনো রিপ্লাই নাই, তো সেটা আমি বুঝতে পারছি। তো কথাগুলার বলার একমাত্র উদ্দেশ্য হচ্ছে গাইস, আপনারা অনলাইনে দেখে দেখে এগুলা অর্ডার করেন, সেই ক্ষেত্রে আসলে একটু বোঝার চেষ্টা করবেন। যেহেতু আমি একা হাতে রিপ্লাই দিচ্ছি আর ডেলিভারিগুলা হচ্ছে নিচ্ছি দিচ্ছি, তারপরে হচ্ছে এগুলা সব অনলাইনের ব্যাপারটা আমি একা হাতেই সামলাই, এগুলার জন্য কোনো লোক নাই, কর্মী আছে শুধু আর্ট করা, সেলাই করা আর মুড়ি মারা, ওই ধরনের কর্মীগুলাই আছে। এগুলার জন্য কোনো লোক ওইভাবে পাচ্ছি না গাইস, আমি খুঁজতেছি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ ওনার অর্ডারটা অবশেষে আমি প্যাকেট করতেছি, ডেলিভারিও দিয়ে দিচ্ছি। আপনারা একটু ধৈর্য আর হচ্ছে একটু সময় নিয়ে আপনারা অর্ডারগুলো করবেন, যেহেতু হচ্ছে গাইস অনলাইনের ব্যাপার। আর আমরা সারা বাংলাদেশেই হোম ডেলিভারি দিই, ঠিক আছে? সেলাই করা এবং আর্ট করা আমাদের কাছে অ্যাভেলেবেল নকশি কাঁথা পেয়ে যাবেন। সেলাই করা, আর্ট করা স্টকে অ্যাভেলেবেল সবসময় থাকে, কিন্তু আপনাদের পছন্দের মানে নির্দিষ্ট কোনো ডিজাইন দিতে গেলে সেক্ষেত্রে আমাদেরকে সময় নিয়ে অর্ডারটা দিতে হবে গাইস। তো আপনাদের যদি কোনোভাবে আর্জেন্ট হয়ে যায়, সেলাই করা কাঁথা আমাদের স্টকে আছে। এগুলো হচ্ছে চাইনিজ পপলিন কাপড়ের, মানে গস কাপড়ের কাঁথা, কিং সাইজের। তো হচ্ছে আপনারা চাইলে ভিডিও কল অথবা ছবির মাধ্যমে দেখেও আর্জেন্ট যদি হয় তাহলে সাথে সাথে এক সপ্তাহের মধ্যে নিয়ে নিতে পারেন গাইস। আর যদি দেখা যাচ্ছে নির্দিষ্ট কোনো ডিজাইন আপনাদের পছন্দ, এইটাই লাগবে, সেই ক্ষেত্রে আমাদেরকে হাতে এক মাস সময় নিয়ে অর্ডারটা কনফার্ম করবেন গাইস। আমাদের কাছে টুইল কটন কাপড়ের নকশি কাঁথা পাবেন, বেডশিট পাবেন, আর গস কাপড়ের নকশি কাঁথাও আপনারা পেয়ে যাবেন। যে যেভাবে ইচ্ছা আমাদের থেকে আর্ট করা এবং সেলাই করা নিয়ে নিতে পারেন। আমরা সারা বাংলাদেশে সার্ভিস দিয়ে থাকি। আল্লাহ হাফেজ।